ব্যারাকপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সভার উপলক্ষে মিছিল আয়োজিত হল টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের পক্ষ থেকে। ব্যারাকপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত কর্মী সভায় যোগদান করতে আসা টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের পক্ষ থেকে মিছিল আয়োজিত হল ব্যারাকপুরে। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস জানান,
আজকে আমাদের মাননীয় বিধায়ক সংসদ পার্থ ভৌমিক মহাশয় একটা কর্মী সভার আয়োজন করেছে। এর মেন উদ্যোক্তা হলো আমাদের ব্যারাকপুর বিধানসভার এমএলএ রাজ চক্রবর্তী মহাশয়। এই জন্য আমরা আঠেরো থেকে আশি সবাই আজকে কর্মী সভায় অংশগ্রহণ করতে এসেছি। আর সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, আমরা যতই হোক একটা মাদার সংগঠন, এই শাখা সংগঠন, কিন্তু আমরা মেন মাদার আর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সামনে ছাব্বিশের বিধানসভা ভোট তৃণমূলকে আরও শক্তিশালী করার জন্য। আর বিরোধীরা আশা করি নেই, আর বিজেপিকে আমরা কিছু মনেও করছি না, ঠিক আছে। ওরা সুযোগ পেলে একটু বলে, ওরা সুযোগের অপেক্ষায় থাকে। পরিযায়ী পাখি বলে না, সে উড়ে উড়ে আসে মাঝে মাঝে বাইরে বাইরে দিয়ে। কিন্তু আমরা সবাই একসাথে মিলে যে করে হোক ছাব্বিশে তো আমরা জিতবই, কিন্তু আরও বেশি যাতে জয়ের ব্যবধান বাড়ানো যায় তার জন্য আমরা বদ্ধপরিকর।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই বন্দে মাতরম, বন্দে মাতরম, এই পার্থদা জিন্দাবাদ, এই রাষ্ট্রপতি জিন্দাবাদ, এই রাজা জিন্দাবাদ, বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই পার্থ ভৌমিক জিন্দাবাদ, এই রাষ্ট্রপতি জিন্দাবাদ, এই লড়াই লড়াই লড়াই।